আলিফ লাম মীম এই তিনটি হরফ লিখে যে কাউকে আপনি বশ করে ফেলুন, আপনার আয়ত্ত করে ফেলুন। আপনি যাকে ইচ্ছা তাকে এই তিনটি হরফের মাধ্যমে আপনি বশ করতে পারবেন। প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আজকের এই আমলটি। তাই ধৈর্যের সাথে যদি আজকের আমলটি সম্পূর্ণ আপনি দেখতে পারেন, শুনতে পারেন, সে মতে আমল করতে পারেন, তাহলে যে কেউ আপনার বশ হয়ে যাবে। আপনি যে কাউকে বাধ্য করতে পারবেন, আপনার প্রেমে পাগল করতে পারবেন, অথবা স্বামী স্ত্রীর জন্য করতে পারবেন, স্ত্রী স্বামীর জন্য করতে পারবেন। অনেক সময় দেখা যাচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে অনেক দ্বন্দ্ব, অনেক কলহ, যার কারণে স্বামী স্ত্রীর সংসারটা একেবারে ভেঙে যাবে, ফাটল সৃষ্টি হয়ে গেছে। যার কারণে আপনি এই আমলটি যদি করতে পারেন, আপনাদের ফাটল সংসারটাকে আল্লাহ তাআলা জোড়া লাগিয়ে দিবে। আল্লাহ তাআলা আপনাদের সংসারটাকে আগের চাইতে শান্তিময় দান করবে এবং সুখ শান্তি আল্লাহ তাআলা দান করবে, যদি আপনি এই আমলটি আমার দেখানো নিয়মে, আমার দেখানো শখ অনুপাতে যদি আপনি এই আমলটি করতে পারেন। প্রিয় দর্শক, অনেক সময় দেখা যাচ্ছে যে স্বামী স্ত্রীর জন্য কেন আমলটি করতে হয়, যারা ভুক্তভোগী তারাই জানে, যারা স্বামী স্ত্রীর মধ্যে এই সমস্যায় লিপ্ত আছেন তারাই জানে যে কত যে কষ্ট স্বামী স্ত্রীর প্রতিটা ক্ষণ, প্রতিটি সময়, প্রতিটা সেকেন্ড তাদের অনেক অনেক কষ্টে যায়। হয়তো স্বামীর কষ্টে যায়, নয়তো স্ত্রীর কষ্টে যায়। তো আপনাদের এই আমলটা যদি আপনারা করতে পারেন স্বামী স্ত্রীর মধ্য থেকে কেউ, তাহলে ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। অনেক সময় দেখা যাচ্ছে স্ত্রী পরকীয়া করে অন্য ছেলেদের সাথে চলে যায় এবং ছোট ছোট বাচ্চা রেখে চলে যায়। ওই বাচ্চা বাবার কাছে থাকে, যার ফলে বাবা এই বাচ্চাগুলাকে রাখতে, সামাল দিতে অনেক কষ্ট হয়ে যায়। যার কারণ ওই স্বামী তার স্ত্রীকে পাগল দেওয়ানা হয়ে বিশ্রায় তালাশ করে, তল্লাশ করে, কারণ ছোট ছোট বাচ্চা আছে বিদায় এগুলো তালাশ করতেছে। নচেত মেয়ে যদি একটা চলে যায়, স্ত্রী একটা চলে গেলে আর একটা বিয়ে করা যাবে, কিন্তু তার ছোট ছোট বাচ্চাগুলো এতিম হয়ে যাবে, মা হারা হয়ে যাবে। মা যে আদর, মায়ের যে আদর, যেই ভালোবাসা সন্তানের প্রতি, এগুলো ছোট থেকেই সেই নৈরাশ হয়ে গেল, পেল না। এই কারণে বাবা কষ্ট করে হলেও ওই স্ত্রীকে আবার তালাশ করে। আপনার যদি স্ত্রী এরকম হয়ে থাকে তাহলে আপনার জন্য এই আমলটি। অথবা কোনো স্বামী যদি স্ত্রী রেখে অন্যত্র চলে গেছেন, স্বামীর স্ত্রীর সাথে কোনো যোগাযোগ নেই, সাক্ষাৎ নেই, কথাবার্তা নেই, ভরণ পোষণ নেই, স্ত্রী কি হাল অবস্থায় আছে, আপনার কোনো খোঁজখবর নেই, তো স্ত্রী যে ভুক্তভোগী আছেন আপনি চাইলে আমলটি করতে পারবেন ইনশাল্লাহ। অতি সহজ, অতি সহজ, যে কেউ এই সহজ আমলটি করে আপনারা কষ্ট দূর করতে পারবেন, অথবা যে কাউকে আপনার নিজের আয়ত্ত করতে পারবেন, নিজে আপনি বশ করতে পারবেন যে কাউকে এই আমলের মাধ্যমে। তো এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে যে কাজ করতে হবে, আপনি নিজে পবিত্রতা অর্জন করতে হবে। আপনি ভালোভাবে পাক সাফ হয়ে নিজে পবিত্রতা অর্জন করে নেবেন। আর সে আমলটি করার সময় হচ্ছে জোহরের নামাজের পর থেকে আসরের নামাজের আগ পর্যন্ত। এই সময়ের ভিতরে আপনি চেষ্টা করবেন আমলটি করতে। তাছাড়া এই সময়ের মধ্যে যদি না পারেন অন্য যে কোনো সময় করলেও হবে, কিন্তু এক একটা বিষয়ের এক একটা নিয়ম কানুন আছে অথবা এক একটা ধারা আছে। আপনি চেষ্টা করবেন এই সময়ের মধ্যে আমলটা করার জন্য। প্রিয় দর্শক, ধরে নিন জোহরের নামাজ আপনি আদায় করে নিয়েছেন, আমলটি করতে চাচ্ছেন, সেই জন্য আপনাকে একটা খাতার কাগজ এবং একটি কলম সংগ্রহ করতে হবে। এবং সেই খাতা এবং কলমের মধ্যে কি লিখবেন আমি তা আপনাদেরকে পরিষ্কার দেখিয়ে দিব, হাতে কলমে নকশাটা শিখিয়ে দিব। প্রিয় দর্শক, এখন আপনি পবিত্রতা অর্জন করেছেন, তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। বাস, তিনবার ইস্তেগফার পাঠ করা হয়ে গেলে আপনি তিনবার দুরুদ ইব্রাহিম পাঠ করেন, যে দুরুদ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বাস, তিনবার ইস্তেগফার, তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করা কমপ্লিট হয়ে গেলে আপনাকে এখন নকশাটা লিখতে হবে। তাহলে আপনারা আমার এই খাতার দিকে তাকান। প্রিয় দর্শক, এই নকশাটাকে আপনাকে এভাবে আঁকতে হবে। একটি খাতা, সাদা খাতা আপনি সংগ্রহ করে নেবেন আর একটি কলম আপনার সামনে রাখবেন। ওই কলম হাত দিয়ে আপনি খাতার মধ্যে এভাবে একটি দাগ দিবেন। এভাবে একটি দাগ দেওয়ার পরে আপনাকে সর্বপ্রথম এভাবে এই সংখ্যাটা লিখতে হবে। এর নাম হচ্ছে 3, আরবিতে 3 বলা হয়। তারপর লিখতে হবে 1, তারপরে লিখতে হবে 8। এই তিনটা সংখ্যা আপনাদেরকে অবশ্যই অবশ্যই লিখতে হবে। প্রিয় দর্শক, তারপরে যে কাজটি আপনাকে করতে হবে, এই নিচে আপনি লিখবেন আল হুব্বি। এখানে লেখা হচ্ছে আল হুব্বি, আপনি আল হুব্বি লিখবেন। তারপরে লিখবেন কি লা, তারপরে লিখবেন আল হুব। দেখতে পাচ্ছেন এই আরবি লেখাটাকে অবশ্যই আপনার লিখতে হবে। এই আরবি লেখাটা অবশ্যই আপনাকে লিখতে হবে। আপনি প্রথমে 3 লিখবেন, পরে 1, পরে 8, তারপরে আল হুব্বি লা আল হুব, এইটা আপনাকে লিখতে হবে। এটা লেখার পরে আপনি যখন এই লেখাগুলা লিখবেন, লেখার শুরুতেই আপনাকে এই জিনিসটা পড়তে হবে আলিফ লাম মীম। অর্থাৎ আপনি যখন লিখবেন 3, 3 লেখার সময় পড়বেন আলিফ লাম মীম। যখন 1 লিখবেন তখন পড়বেন আলিফ লাম মীম। যখন এই সংখ্যাটি লিখবেন 8, তখনও পড়বেন আলিফ লাম মীম। যখন আল হুব্বি লিখবেন তখন আপনি পড়বেন আলিফ লাম মীম। যখন লা লিখবেন তখনও পড়বেন আলিফ লাম মীম। যখন আল হুব লিখবেন তখনও পড়বেন আলিফ লাম মীম। প্রিয় দর্শক, এই নকশাটাকে আপনাকে লিখতে হবে 3 দিন, একদিন লিখলেই হবে না। আপনি এই নকশাটা লিখে কি করবেন, এইরকমভাবে 3 দিন আপনি এই নকশাটি লিখবেন। আর এই যে আলিফ লাম মীম লেখার সময়ও পড়বেন, লেখার আগে আপনি যে ব্যক্তির জন্য এই নকশাটি লিখছেন তার চেহারাটাকে স্মরণ করে, তার চেহারা স্মরণ করে তার দিকে তাকিয়ে যেন আপনি তাকে দেখতে পাচ্ছেন এমত অবস্থায় আপনি এই আয়াতটি পাঠ করবেন। আলিফ লাম মীম, আলিফ লাম মীম, আলিফ লাম মীম, যেন আপনি তাকে দেখতে পাচ্ছেন। এরকমভাবে তার চেহারা স্মরণ করে আপনি এটা কয়েকবার পাঠ করবেন। যতবার আপনার পাঠ করতে মনে চায় ততবার পাঠ করবেন। এরপরে এই নকশাটা লিখবেন, নকশা লেখার সময় পাঠ করবেন। এখন এই নকশাটা কি করবেন, এটাকে এভাবে কেটে আপনি আগুনে পুড়ে দিবেন প্রথম দিন, আর এই ছাই পানিতে অথবা মাটির নিচে দাফন করে দিবেন। দ্বিতীয় দিন একইভাবে আমলটি করবেন। তৃতীয় দিন একই সিস্টেমে আমলটি করবেন, আমলটি লিখবেন, লিখে আপনি পুড়ে দিবেন, পুড়ে এর ছাই মাটির নিচে দাফন করবেন, হয়তো পানিতে ফেলে দিবেন, দুটাতে একটা করবেন। ইনশাআল্লাহ একদিন করলেই আপনার জন্য আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি, হারানো ব্যক্তি ছটফট করবে, আপনার সাথে যোগাযোগ করতে বাধ্য হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, যেভাবে নকশাটা আপনারা দেখেছেন ঠিক ওইভাবেই আপনাকে নকশাটা আঁকতে হবে। এই নকশাটা আঁকিয়ে আপনি যা করতে হবে তা ভিডিওর মধ্যে সব কিছু বলে দেওয়া হয়েছে। এখন আপনারা যারা আমাদের এই চ্যানেলটি নতুন আসছেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। আপনার একটা শেয়ারের মাধ্যমে অনেকের উপকার হতে পারে। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।